এই দৃশ্য হঠাৎ কারো চোখে পড়লে মনে হতেই পারে এটি কোনো ছোট নদী বা কোনো জলাশয়ের চিত্র, কিন্তু না, এমনটা ভাবলে ভুল হবে। এটা কোনো নদী বা জলাশয়ের চিত্র না, এটা আশুলিয়ার বাইপাইল আবদুল্লাহপুর মহাসড়ক। সামান্য বৃষ্টি হলেই এই এলাকায় সৃষ্টি হয় জলাবদ্ধতা, এতে করে বিঘ্ন হচ্ছে যান চলাচল। চরম ভোগান্তি পোহাচ্ছেন পথচারী, যানবাহন চালক ও যাত্রীরা।
প্রতিদিন আমাদের যাওয়া করি, দুদিন পর পর মোটর নষ্ট হয়, দুইশো আড়াইশো টাকা ফি দিতে আমি ওই।
রাস্তাটা বহুদিনের সমস্যা।
ড্রেন আছে কিন্তু ড্রেনে কোনো কাজ হয় না, ড্রেনে ময়লা বাজে জমা লাগে আছে, পানি কোনো যাইতেছে না।
গন্তব্যে পৌঁছাতে স্বাভাবিক সময়ের চেয়ে লাগছে অনেক বেশি সময়। এছাড়াও ঘটছে অনাকাঙ্ক্ষিত নানা দুর্ঘটনা। ড্রেনেজ ব্যবস্থা না থাকায় দীর্ঘ দশ বছর যাবত এই দুর্ভোগ পোহাতে হচ্ছে এ মহাসড়ক ব্যবহারকারী, এলাকায় বসবাসকারী ও যানবাহন চালকদের। দীর্ঘদিনের এই ভোগান্তি নিরসনে তেমন কোনো বড় উদ্যোগ চোখে পড়েনি বলে অভিযোগ ভুক্তভোগীদের। সাধারণ জনগণ এ ভোগান্তি থেকে পরিত্রাণ পেতে করছেন আকুতি।
আমাদের দীর্ঘদিন যাবৎ ওই রাস্তায় অনেক সমস্যা, কারণ অল্প বৃষ্টিতে আমাদের রাস্তাগুলোতে ড্রেন নাই, ড্রেন না থাকার কারণে আমাদের রাস্তাগুলো অনেক পানি জমে থাকে।
ভোগান্তি বলতে আমি সকালবেলা অফিসে যেতে পারি না, যেখানে রাস্তার যে পরিচিত হয়েছে আসছে হাউস হাউস ওখানে একটা চুলে ফেলা ছিল, গতকাল একটা লোক চলে গেছে। অফিসে যাইতে পারি না, টাইম টু টাইম লেট হয়ে যায়, চলাফেরা কষ্ট।
যে যে গাড়ির পানি আসে, পানি আসে যে ঢেউ আমাদের শরীর বলে ভিজাইতেছে, আমরা নাপাক হয়ে যেতেছি। আর এই যে রাস্তা তো কি অবস্থা, পানির জন্য আমরা হাইটে যাইতে পারি না।
এর মাধ্যম দিয়ে যাতে পানি নিষ্কাশনের ব্যবস্থা হয় সেটাই আমরা এলাকাবাসী চাচ্ছি এবং গার্মেন্টস শ্রমিকদের পক্ষ থেকে এটাই আমাদের দাবি।
পানির অবস্থা দেখেন, বোঝা যায় যমুনা পদ্মার ঢেউ যেরকম সেই সেরকম ঢেউ।
সমস্যা, তারপরে কাঁচা পানি পাড়ায় বাসায় ভাত খেতে পারি না, ঘৃণা করে।
যে ঢাকা আব্দুল্লাহপুর মহাসড়ক কিন্তু এই বারো মাস কিন্তু এই জায়গায় পানি থাকে এবং ড্রেনেজ ব্যবস্থা না থাকার কারণে কিন্তু অনেক অসুবিধা হয়। যেমন ধরেন আমরা স্টুডেন্টরা যাই ইউনিফর্ম পরে, আমাদের ইউনিফর্ম একদম কাদা যুক্ত হয়ে যায় এবং ময়লা দুর্গন্ধ পানিতে, এবং বাসায় গেলে আমরা দেখছি যে আমাদের পায়ের ভিতরে কিন্তু অনেক আহ ঘা সৃষ্টি হয়। এবং আমরা চাচ্ছি যে এই রাস্তার কাজ যেন সংস্কার হয়, রাস্তাটা যেন ঠিক হয়, এটাই আমরা চাচ্ছি। যে
শ্রমিক অধ্যুষিত এলাকা হওয়ায় বেশি দুর্ভোগ পোহাতে হচ্ছে শ্রমিকদের। যাতায়াত ব্যবস্থা ভালো না হওয়ায় সকাল আটটায় ডিউটিতে যাওয়ার কথা থাকলেও বের হতে হচ্ছে ভোর ছয়টায়। আবার পথে চলতে গিয়ে অনেকে ময়লা পানিতে জামা কাপড় নষ্ট করে ফেলেছেন, এতে বিঘ্ন ঘটছে স্বাভাবিক পরিস্থিতির।
আচ্ছা, আপনারা জানেন বাইপাইল আবদুল্লাহপুর মহাসড়ক, এইখানে দেখা যাচ্ছে যে জিরাবো পর্যন্ত এই রাস্তায় বিভিন্ন জায়গায় ড্রেনেজ ব্যবস্থা না থাকার কারণে দেখা যাচ্ছে পানি জমে নদী হয়ে রয়েছে। আর যে কারণে দেখা যাচ্ছে এই রাস্তায় যারা স্কুল কলেজ এবং গার্মেন্টস এর শ্রমিকরা যারা আসা যাওয়া করতেছে তারা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। দেখা যাচ্ছে যে রাস্তায় যে রাস্তায় যাইতে লাগবে দশ মিনিট, সেখানে দেখা যাচ্ছে দুই ঘন্টা লেগে যাচ্ছে। পাশাপাশি এই রাস্তায় যারা সাইড দিয়ে হেঁটে যাচ্ছে তাদেরকেও এই পানির মধ্যে দিয়ে যাইতে হচ্ছে। এতে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের অসুখ বিসুখ সৃষ্টি হচ্ছে, তাতে হাতে পায়ে ঘা হয়ে যাচ্ছে, তারপরে চুলকানি হচ্ছে, বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে। তো আমরা সংশ্লিষ্ট যারা রয়েছে তাদেরকে অনুরোধ করব অতি দ্রুত এখানে ড্রেনেজ ব্যবস্থা করে এই পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হোক।
সবসময় সমাজের নিম্নস্তরের মানুষগুলো নানা দিক থেকে ভোগান্তি ও বৈষম্যের শিকার হলেও একমাত্র এখানেই যেন বৈষম্য নেই, সর্বস্তরের মানুষই ভোগান্তির শিকার হচ্ছে। ফলে এ থেকে পরিত্রাণ পেতে মরিয়া সকলে।